আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Gang Of income চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমাদের এই যে নতুন একটা চ্যানেল আমরা ক্রিয়েট করছি, এখানে Gang Of income এটার নাম রাখা হয়েছে। তো আপনারা এখানে যারা একদম নতুন জয়েন করে নেবেন, জয়েন করে চ্যানেলটা পিন করে রাখবেন, কারণ এইখানে কিন্তু সকল কাজের ভিডিও সব অফার এখানে শেয়ার করা হবে, ঠিক আছে। তো আপনারা যারা একদমই নতুন তো অবশ্যই এখানে জয়েন করে রাখবেন। তো আজকের যে অফারটা আমি নিয়ে কথা বলবো, এই অফারটা খুবই গুরুত্বপূর্ণ অফার। যারা একদম মানে জয়েন করেন নাই, জয়েন করতে প্রবলেম হয়েছে, তারা অবশ্যই অফারে জয়েন করে নেবেন, ঠিক আছে। তো অফার লিঙ্ক আমি হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখেন এখানে আমি অফারটা শেয়ার করে দিয়েছি, ঠিক আছে। তো এই অফারটা আমরা নিয়ে আজকে কাজ করবো। এটা হচ্ছে mainnet লাইভ হয়েছে। তো ওদের যদি আমরা টুইটারে চলে যাই, ঠিক আছে, তো ওদের হচ্ছে টুইটারে আসার পর এইখানে দেখেন ওরা হচ্ছে পোস্ট করছে যে আর্লি অ্যাক্সেস হিসাবে যারা মানে আজকে হচ্ছে ওরা এই অফারটা লঞ্চ করছে, ঠিক আছে, mainnet. তো এইখানে হচ্ছে ওরা এখানে একটা কথা বলছে যে এইটা হচ্ছে মানে বহু মাস ধরে মানে লং একটা জার্নি হতে মানে হতে যাচ্ছে আর কি, ঠিক আছে। তো অবশ্যই প্রত্যেকে এখানে জয়েন করবেন, যাদের কাছে ফান্ড আছে। এখানে কিছু ফান্ডের দরকার আছে, আগে বলে দিই। তো যাদের কাছে ফান্ড আছে অবশ্যই জয়েন করবেন, কারণ এদের কিন্তু টেস্টনেট থেকে হিউজ পরিমাণ প্রফিট এক একজন নিয়ে নিচ্ছে, ঠিক আছে। আমরা কিন্তু টেস্টনেটের যেটা সেটা কিন্তু এই যে চ্যানেলে আমরা হচ্ছে শেয়ার করছি, এবং এইখান থেকে কিন্তু টেস্টনেট থেকে মিনিমাম আপনার হচ্ছে পঞ্চাশ থেকে এখানে দুই চার পাঁচ হাজার ডলার পর্যন্ত ইনকাম করছে প্রত্যেক ইউজার, ঠিক আছে। তো যারা যেরকম কাজ করছে সেরকম এখানে প্রফিট নিয়েছে, ঠিক আছে। তো এখন হচ্ছে আসেন এখানে ফ্রিতে এখন mainnet অবশ্যই লেয়ার ওয়ান ব্লকচেনের mainnet নিয়ে আসছে প্রথম। তো টেস্টনেট থেকে হিউজ পরিমাণ প্রফিট দিচ্ছে, সেক্ষেত্রে মেননেটেও আশা করি ভালো একটা প্রফিট দিবে। আমরা এখানে প্রত্যেকেই কাজ করবো, ঠিক আছে। এখানে কিছু পরিমাণ ফান্ডে আমরা এখানে কাজ করবো প্রত্যেকেই। তো তার আগে অবশ্যই একটা রিকোয়েস্ট, আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন আমাদের এই চ্যানেলে জয়েন না করলে অবশ্যই জয়েন করে নেবেন, ঠিক আছে। আর জয়েন করে চ্যানেলটা পিন করে রাখবেন, কারণ এইখানে হচ্ছে সকল কাজের আপডেট সব কিছু কিন্তু এখানে দেওয়া হয়। এবং এছাড়াও আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, আপনি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে, ঠিক আছে। তো একদমই নতুন আজকে প্রথম ভিডিও হচ্ছে, অবশ্যই ভিডিওর প্রত্যেকে একটা লাইক কমেন্ট করে দিন এবং প্রত্যেকেই সাপোর্ট করবেন, ঠিক আছে। তো আপনার একটা লাইক আমার নেক্সট ভিডিও করার মানে অনুপ্রেরণা জাগিয়ে তোলে, ঠিক আছে। তো অবশ্যই প্রত্যেকে একটা লাইক করে দিন। তো এখন আসেন আজকের অফারে জয়েন করতে হলে আপনার হচ্ছে সরাসরি আপনি প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে এইখান থেকে আপনি হচ্ছে K I W I browser, এই ব্রাউজার অথবা আপনি হচ্ছে এই যে মাইসের যে আছে এই ব্রাউজার, এই দুটার মধ্যে এই যে এইটা, এই দুটার মধ্যে যে কোনো আপনি হচ্ছে একটাতে এখানে কাজ করতে পারেন। আমি হচ্ছে এইটা দিয়ে আপনি করতে পারেন। আমি হচ্ছে ইয়ানডেক্স নামাইছি, ঠিক আছে। তো ইয়ানডেক্স নামাইছি, এটা দিয়ে আপনি, আমি এটা দিয়ে কাজ করবো, আপনি চাইলে এটা দিয়েও করতে পারেন, ঠিক আছে। তো এখন আসেন এইখানে আসলেন, আসার পরে আপনাকে এখানে কিছু এক্সটেনশন অ্যাড করতে হবে। যেমন এখানে আমি হচ্ছে লিখি কেপলার, ঠিক আছে, কেপলার, এই যে দেখেন চলে আসছে এখানে। তো কেপলার লিখে, কেপলার এক্সটেনশন লিখে সার্চ করবেন, করার পর প্রথম এটাতে চলে আসবেন। আসার পরে এইখান থেকে দেখেন একটু জুম কমায় দেবেন, তারপর অ্যাড ক্রোম লেখা আছে, অ্যাড ক্রোমে ক্লিক করবেন, করার পর অ্যাড এক্সটেনশন এটার উপর একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে এইখানে আপনার হচ্ছে এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এই এক্সটেনশনটা অ্যাড হয়ে গেলে আপনারা এরপরে হচ্ছে আর একটা এক্সটেনশন অ্যাড করতে হবে। আমাদের একদমই যারা নতুন আর যারা আগে থেকে হচ্ছে কাজ করেন, আপনার হচ্ছে ওই যে অলরেডি তো আপনার ফোনে হচ্ছে এগুলো এক্সটেনশন হচ্ছে অ্যাড করাই আছে, সেক্ষেত্রে আপনি হচ্ছে এগুলো আর করার প্রয়োজন পড়বে না। তো আমি হচ্ছে এটা অ্যাড হোক, আমি হচ্ছে আর একটা লাগবে সেটা ইয়ে করলে মেটামাস্ক এক্সটেনশন লাগবে, ঠিক আছে। তো এই মেটামাস্ক এক্সটেনশন এটা আমরা হচ্ছে ডাউন ইয়ে করে দেবো, অ্যাড করে নেবো। তো আচ্ছা ক্লিক নিচেরটাই পড়ছে, তো এটাতে দিব। দেওয়ার পরে এখানে দেখেন এই যে অ্যাড টু ক্রোম, এটাতে এগুলো আপনি হচ্ছে ডেস্কটপ করে নিলে আরও ইজি হয়ে যাবে, ঠিক আছে। এই যে থ্রি ডট ক্লিক করবেন, করার পর আচ্ছা এই এই ব্রাউজারে হচ্ছে এখান থেকে ডেস্কটপ আসবে না, এই যে নিচের এই থ্রি ডটে ক্লিক করলে এইখান থেকে আপনার হচ্ছে ডেস্কটপ মেবি এইখানে থাকার কথা।
আচ্ছা এইখানেও নেই, তাহলে থ্রি ডটই থাকবে। কোথায় গেল? আচ্ছা যাই হোক, আমাদের ডেস্কটপের প্রয়োজন মেবি এখানে পড়বে। এই যে এই যে উপরে দেখেন, এখানে খেয়াল করি নাই। তো এই যে এটা হচ্ছে ডেস্কটপ, ঠিক আছে। এখানে আপনি হচ্ছে ইয়ে করে দিলে এটা ডেস্কটপ মোডে হয়ে যাবে, ঠিক আছে। তো এটা হয়ে যাবে। তো এগেইন হচ্ছে ক্লিক করে দিলাম, অ্যাড এক্সটেনশনে ক্লিক করে দিলাম। আর আপনার হচ্ছে যেগুলো এক্সটেনশন যে অ্যাড হয়েছে ওগুলো দেখবেন, থ্রি ডটে ক্লিক করার পর এই যে আপনার হচ্ছে এই যে এক্সটেনশন যে লেখাটা আছে, ঠিক আছে, এই এক্সটেনশন লেখা, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এইখানে হচ্ছে আপনি যেগুলো এক্সটেনশন আপনার অ্যাড হবে সেগুলো আপনি দেখতে পাবেন। আমার এখন একটাও হয়নি, ঠিক আছে। তো এটা কেটে দিই, অ্যাড হোক। হ্যাঁ, আচ্ছা, তো এইখানে হচ্ছে ইয়ান্ডেক্স ব্রাউজার প্রবলেম করতেছিল, এই জন্য আমি হচ্ছে কে এটা নেমে নিই। তো এইখানে হচ্ছে আসার পরে আপনি হচ্ছে কেপলারে আসবেন বা মেটামাস্ক যেটা হোক, এইটা এইখানে হচ্ছে আপনারা যে ওয়ালেটের কাজ করবেন ওই ওয়ালেটগুলো এখানে ইম্পোর্ট করে নেবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে মেটামাস্ক কেপলার দুইটাতেই সেম ওয়ালেট ইম্পোর্ট করে নিই। আচ্ছা, তো আমি হচ্ছে অ্যাড করে নিয়েছি, আমার কাজ এখন ওয়ালেটের কাজ কমপ্লিট। এখন হচ্ছে চলে আসবেন সরাসরি চ্যানেল, ঠিক আছে। আসার পর এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আপনারা কপি করবেন। তো এই লিঙ্কটা কপি করে আপনারা হচ্ছে এখানে আসবেন ব্রাউজারে, আসার পর লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। তো পেস্ট করে দেওয়ার পরে ইন্টার ইয়ে করে দেবেন, দেওয়ার পরে এখানে আপনাদের হচ্ছে চলে আসবে। তো ভিডিওটা লং হতে পারে, আপনারা হচ্ছে দেখবেন, কারণ ক্লিয়ারলি না বুঝলে তো এখানে কাজ করতে পারবেন আর ফ্রি তো কাজ করতে পারবেন, ঠিক আছে, ফ্রি তো কাজ করবেন সেটা বলে দিব। তো এন্টার অপশন আছে, এন্টার অপশানে ক্লিক করে দেবেন। তো এন্টার অপশানে ক্লিক করে দেওয়ার পরে এইখানে হচ্ছে আপনাদের এইরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এইখানে আপনি হচ্ছে ইমেল দিবেন। আচ্ছা, তো এখানে ইমেল দিলে হবে না, ঠিক আছে। আপনারা হচ্ছে এইখানে যে যে লগ ইন উইথ গুগল আছে এই অপশানে ক্লিক করবেন। করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে, এইখান থেকে আপনারা ইমেলটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তো আমি ইমেল সিলেক্ট করে দিলাম। তো এরপর এরকম অপশন চলে আসবে, এখানে create your first account now, এটার উপর একটা আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এরপর হচ্ছে এরকম অপশন চলে আসবে, এখানে হচ্ছে অ্যালাউ অ্যান্ড কন্টিনিউ, এটার উপর ক্লিক করে দিবেন। তো তারপর দেখেন এখানে সাইন আপ সাকসেসফুল দেখাই দিছে। তো এটা আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা মানে সাইন আপ করা, এটা কমপ্লিট, ঠিক আছে। তো এরপর যে অপশনটা আসবে এরকম অপশন চলে আসবে, ঠিক আছে। তো ইনভাইট করে দিতে বলতেছে। তো এইখানে আপনার হচ্ছে সরাসরি চ্যানেলে চলে আসবেন। আসার পর দেখেন এখানে একটা কোড আছে, এই যে কোডটা, এই কোডটা আপনারা টাচ করলেই কপি হবে। তো এটা কপি করে দিবেন। কপি করে নেওয়ার পর এইখানে চলে আসবেন, আসার পরে লিঙ্কটা পেস্ট করে দিবেন, দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো দেওয়ার পরে এইখানে হচ্ছে ইউজার নেম দিতে বলতেছে, তো আমি হচ্ছে ইউজার নেম দিয়ে দিলাম, ঠিক আছে। তো আমি হচ্ছে চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি, হ্যাঁ, আপনারা আপনার নাম দিয়ে দিবেন, মানে দিয়ে দিবেন এখানে। তো তারপরে লেটস গোতে ক্লিক করে দিলাম। তো আচ্ছা, এই ইয়েটা হবে না, ঠিক আছে। তো আন্ডারলাইন এটা হবে না, তো একবারে সরাসরি এইখানে এইভাবে আমি দিয়ে দিলাম। তো এখন নিয়ে নেবে দেখেন, তো এখানে নিয়ে নিয়েছে দেখেন। এখন হচ্ছে আপনারা এখানে আসার পর পেজটা হচ্ছে ডেস্কটপ করে নেবেন, ঠিক আছে। তো এখানে এসে এই ডেস্কটপ এটা ক্লিক করে দিবেন।
তো দিলে আপনার হচ্ছে কাজ এখানে করতে সুবিধা হবে। তো এখন হচ্ছে যারা একদম মানে ইনভেস্ট করতে পারবেন না, আপনাদের কাছে ফান্ড নেই, আপনারা এখানে ফ্রিতে কাজ করতে করবেন, ঠিক আছে। ডেলি এখানে আপনার হচ্ছে রিভিশন করবেন, এই যে কালেক্ট, ঠিক আছে। এখানে আসার পরে আপনি যে কালেক্ট অপশন পাবেন, এই কালেক্টে ক্লিক করবেন, মেনটেন হবে। তো মেনটেন হওয়ার পর আপনার এখানে অটোমেটিক এটা কালেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন এটা সাকসেসফুলভাবে কালেক্ট হয়ে গেছে। এইটা আপনারা ডেলি করবেন, যারা ফ্রিতে আপনাদের কাছে ফান্ড নেই আপনারা ফ্রিতে করবেন, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আপনাকে যে কাজটা করতে হবে, এইখানে ব্রিজ করতে হবে। ব্রিজ করলে হবে কি, আপনার হচ্ছে দশ যে দশ ডলার আপনি হচ্ছে ব্রিজ করবেন, তার জন্য হচ্ছে বিশটা এই কার্মা টোকেন পাবেন, ঠিক আছে। এইখানে আমাদের মূলত কার্মা টোকেনই দিবে। তারপর আপনাকে এখানে স্টে করতে হবে, তারপর এখান থেকে আপনার হচ্ছে হিউম্যান প্রুফের জন্য একটা আইডেন্টি আপনার এখানে ব্যয় করতে হবে। তো এই চারটা ট্যাক্স আপাতত অনগোয়িং আছে, তো আমি একটা করে দেখালাম, আর এই তিনটা ট্যাক্স আমি হচ্ছে দেখাইতেছি, ঠিক আছে। তো ফার্স্টে এইখানে আমরা হচ্ছে ব্রিজ করবো, ঠিক আছে। তো ব্রিজের জন্য আমরা হচ্ছে সরাসরি বিনান্স থেকে আমরা হচ্ছে ইউএসডিসি বা যেটার ফি আর কি, যে এক্সচেঞ্জার থেকে ফি কম হবে ওই এক্সচেঞ্জার থেকে আমরা হচ্ছে বিএনবি, ঠিক আছে, মানে আপনি হচ্ছে ইউএসডিসি করবেন না, আপনি হচ্ছে বিএনবি, বিএনবি হচ্ছে ইয়ে করবেন, উইথড্র করবেন, ঠিক আছে। তো এইখানে হচ্ছে উইথড্র করার পর এই যে ডিটেলসে ক্লিক করবেন, তারপরে ব্রিজ লিঙ্ক, এই ব্রিজ লিঙ্কে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো ব্রিজ লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে এইখানে হচ্ছে এই যে স্কোয়াড আচ্ছা একটু ওয়েট করি, হ্যাঁ। এরপরে এরকম ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে এই যে যে সাইন ইন অপশন আছে এটাকে ক্লিক করবেন, করার পর মেটামাস্ক অপশন আছে, মেটামাস্কে ক্লিক করবেন, ঠিক আছে। করার পর থ্রি ডটে ক্লিক করবেন, সরাসরি মেটামাস্কে আপনার হচ্ছে পারমিশন চলে আসবে, একটু ওয়েট করেন, হ্যাঁ, পারমিশন এখান থেকে চলে আসবে। তো তো এইখানে ক্লিক করে দেওয়ার পর মেটামাস্কে ক্লিক করে দিবেন, এখানে আপনার মেটামাস্কে পারমিশন চলে যাবে, ঠিক আছে। তো আপনারা খেয়াল করে দেখবেন যে আমি প্রথমে কেওয়াই দিয়ে করছিলাম, তো কেওয়াই পারমিশন আসেনি, অনেকটা চেষ্টা করার পরও পারমিশন আসছিল না। তো আমি আমার হচ্ছে মিসেস ব্রাউজারে সব কিছু আবার সেট আপ করে তারপরে আপনাদের দেখাই দিচ্ছি। তো এইখানে হচ্ছে এটা আসার পরে এটা কেটে দিবেন, দেওয়ার পর ওয়ালেটের সাথে কানেক্ট হয়ে গেলো। এখানে ethereum এই অপশন এটাতে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এখান থেকে বিএনবি সিলেক্ট করবেন, করার পর উপর বিএনবি আপনি হচ্ছে এখানে সিলেক্ট করবেন, করার পরে এখান থেকে আপনার হচ্ছে এই যে চলে যাবেন মেটামাস্ক ওয়ালেটে, যাওয়ার পর এখান থেকে আপনি হচ্ছে যে অ্যাড্রেস নেবেন, নেওয়ার পরে আপনি উইথড্র করবেন, ঠিক আছে, বিএনবি। আচ্ছা, তো বিনান্স থেকে আপনারা উইথড্র দিবেন, বিনান্স উইথড্র ফিও অনেক কম এবং হচ্ছে মিনিমাম উইথড্র কম আছে, আপনারা বিনান্স থেকে উইথড্র দিয়ে দিবেন, ঠিক আছে। তো উইথড্র আমি দিয়েছি, পেমেন্টটা আসুক, ওয়েট করি, হ্যাঁ। তো দেখেন আমার হচ্ছে ডলারটা ডিপোজিট হয়ে গেছে, আমি এগারো ডলার মতো বিএনবি ডিপোজিট করছি। তো এইখানে হচ্ছে আপনার হচ্ছে ফান্ড উঠাবেন, ঠিক আছে। তো এখানে আমি হচ্ছে এগারো ডলার কয়েক ইয়ে করছি। আচ্ছা, এখানে আপনার হচ্ছে ব্যালেন্স উঠাতে হবে, তো জিরো পয়েন্ট আমি হচ্ছে জিরো ওয়ান ফাইভ দিয়ে দিলাম, ফাইভ দেওয়া হয় না, আচ্ছা সিক্স, ঠিক আছে, সিক্স এইট দিই, তাহলে প্রায় আপনার হচ্ছে এগারো ডলারের মতো হয়ে যাবে। এবং ফির জন্য কিছু, আচ্ছা অফ এখানে একটু বেশি করা লাগতো, আচ্ছা এইটাতে দেখি, আচ্ছা দেখেন এইটাতে দিচ্ছি দশ ডলার সাতচল্লিশ ব্রিজ হবে, বাকিটা হচ্ছে ফি কাটবে, ঠিক আছে। তো এখানে ফির জন্য কিছু রাখবেন, তো তারপরে আপনারা একটু বেশি দিন, মানে আমি এগারো ডলার দিচ্ছি বারো ডলারের মতো দিন, ঠিক আছে। তো এরপর হচ্ছে এই যে অ্যাড অপশন আছে, অ্যাড, এটাতে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখেন আপনার কানেক্ট আছে, এই কানেক্টে ক্লিক করবেন, ঠিক আছে। কানেক্টে ক্লিক করলে আপনার হচ্ছে কেপলার ওয়ালের সাথে কানেক্ট করতে বলবে, কেপলারের সাথে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। যে কেপলার ওয়ালেট প্রথমেই আমি হচ্ছে এক্সটেনশন অ্যাড করতে করানো দেখাইছিলাম, ঠিক আছে। তো ওইটার সাথে আপনারা হচ্ছে অ্যাড করে নিন। তো একটু ওয়েট করি।
তো এগেন করলাম, এগেন ক্যাপলারে ক্লিক করলাম, দেখি পারমিশন আসে নাকি। আর এগুলো ব্রাউজার একটু ঝামেলা করে, আপনারা যদি পিসি থাকে এগুলো থেকে করে নিন, ঠিক আছে। আচ্ছা, মেবি এইটা থেকে আপনাদের পারমিশন আসবে না, আপনারা কী করবেন, এই যে এই সাইডে চলে আসবেন, ঠিক আছে। আসার পর এই যে প্রোফাইল যে আইকনটা আছে, এই প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনে আপনারা ক্লিক করবেন। তো এই প্রোফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা অ্যাড্রেস পাবেন, এই যে এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, ঠিক আছে। তো কপি করার পর এখানে আসবেন, আসার পর এই যে পেস্ট অপশনে ক্লিক করবেন, করার পর করার পর এখানে হচ্ছে আপনার, আচ্ছা এমনি পেস্ট করে দিই। তো আচ্ছা, তো এখানে অ্যাড্রেস দেওয়ার পর এই যে অ্যারো বাটন আছে, অ্যারো বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো অ্যারো বাটনে ক্লিক করে দেওয়ার পরে এখানে হচ্ছে আবার যে যে অ্যাড ফিডব্যাক এই যেটা আসছে এই অ্যাড্রেস, এটাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে তো দেওয়ার পরে এখানে আপনার হচ্ছে আচ্ছা এখানে কেপলারের পারমিশন যাবে, ঠিক আছে, কিন্তু এখান থেকে পারমিশন চাইতেছে না। তো আচ্ছা ওয়েট করেন একটু, এখানে তো সব ঠিকঠাকই আছে। এখানে যদি আমরা কানেক্টে ক্লিক করতে দেখি, এগুলো পিসি থেকে করলে ভালো হয় আর কি, ঠিক আছে। আমি ফোন থেকে দেখে দিচ্ছি, আপনারা ফোন থেকেও হয় কিন্তু এখন হচ্ছে না আর কি। তো এইখানে মেবি আপনার হচ্ছে এই যে কেপলারে যাবেন, যাওয়ার পরে যেহেতু পারমিশন আসতেছে না, এইখান থেকে যে কসমো যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা আপনার হচ্ছে কপি করতে হবে, ঠিক আছে। মেবি এই অ্যাড্রেসটা এখানে চাইতেছে, সরি এখানে কসমস না, অপটিমাইজিম অফ এইটা নিতে হবে। এই যে দেখেন এখন হচ্ছে পারমিশন আসতেছে অটোমেটিক, মানে এতক্ষণ ওর ভিতরে ছিলাম আসছে মানে আসছিল না, এখন যে কেপলারের ভিতরে ঢুকছি না, এখন অটোমেটিক দুই তিনটা পারমিশন আসলো, ঠিক আছে। তো অ্যালাউ করে দিলাম। তো এইভাবে হচ্ছে এখন যদি আচ্ছা এখন যদি আমরা এইখানে যাই দেখি কতদূর কি, তো কিছুই এগোই নেই। তো এখানে আপনার হচ্ছে চেনগুলো সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। যে যে চেন ওইখানে চাইবে আর কি, ওইগুলো হচ্ছে এখানে সিলেক্ট করে দেবেন। এখানে সার্চ দিয়ে আপনি নিয়ে আসতে পারেন, ঠিক আছে। এই যে এইটা, এই যে এই এইটা, ঠিক আছে, অসমো, এটা সেভ করে নেবেন। তো নেওয়ার পর দেখেন এখানে এই যে ওটা সেভ করা মাত্রই এখানে এটা শুরু হয়ে গেছে আপনার কাজ। তো এখানে যদি আমরা হচ্ছে এখানে ক্লিক করে দিই, দেওয়ার পরে এখান থেকে অ্যাড্রেস অটোমেটিক আপনার হচ্ছে সেট আপ করা আছে। তো তারপরে এই আরও বাটন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এইখানে আচ্ছা এখানে অ্যাড্রেস আবার আলাদা চাইতেছি এখানে। তো আমরা হচ্ছে এখান থেকে আবার হচ্ছে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসবো। তো এই অ্যাড্রেসটা কপি করে নিয়ে এসে এখানে আবার পেস্ট করে দিলাম, ঠিক আছে। তো দেওয়ার পর অ্যারো বাটনে এখানে ক্লিক করে দিব। তো দেওয়ার পর দেখেন সোয়াপ অপশনটা চলে আসছে, এখান থেকে সোয়াপে ক্লিক করে দিবেন এখানে, ঠিক আছে। তো সোয়াপে ক্লিক করে দেওয়ার পর আপনার হচ্ছে মেটামাস্কে পারমিশন চাইবে, এখান থেকে কনফার্ম করে দিবেন। তো এখান থেকে কনফার্ম করে দিলে আপনাদের হচ্ছে এটা সোয়াপ হয়ে যাবে, একটু টাইম নেবে, ঠিক আছে। আর এখানে সোয়াপ ফি আপনার মেবি পঞ্চাশ সেন্ট থেকে আশি সেন্ট এরকম ফি যাবে সোয়াপ ফি। তো এই ফিটা সহ আপনি উইথড্র করবেন, ঠিক আছে। তো আচ্ছা এখানে মোটামুটি ভালোই ফি, কিন্তু আমার ফি নাই, ঠিক আছে। আমি ফিটা হচ্ছে নিয়ে আসি। তো আমি ফিটা আবার উইথড্র করে নিলাম, নেওয়ার পরে এখান থেকে কনফার্ম করে নেবেন, আপনারা হচ্ছে ফি সহ উইথড্র করবেন, ঠিক আছে। তো এরপর এখানে একটু সময় নেবে, এই সময় পর্যন্ত আমরা অপেক্ষা করলে মেবি এখানে বলতেছে কমপ্লিট দুই মিনিট সময় লাগবে। তো দুই মিনিট অপেক্ষা করলে তারপর এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে চলে আসি এইখানে। তো এইখানে আসার পরে আমরা হচ্ছে দেখেন এইখানে আমাদের হচ্ছে মাল্টিপ্লায়ার আছে ওয়ান এক্স, ঠিক আছে। এখানে আমাদের সব কাজ যদি আমরা কমপ্লিট করি তাহলে সিক্স এক্স প্লাস হয়ে যাবে। তো এটা আমরা সব কাজই কমপ্লিট করে নেবো, ঠিক আছে। তো এখন হচ্ছে আমাদের হচ্ছে যে কাজ বাকি আছে, এই এইটা হচ্ছে এখন স্টেকের কাজ, ঠিক আছে। তো এই যে স্টেক যেটা আছে এইটা আমরা করব। তো এখানে আবার সি ডিটেলস এখানে ক্লিক করবেন, স্টেক লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। তো এগুলোর উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার হচ্ছে লগ ইন অপশন থাকবে, লগ ইন অটোমেটিক মেবি হবে, যদি না হয় তাহলে আমাদের যে ইমেল দিয়ে আমরা এক্সএন অ্যাকাউন্ট করছি ওই ইমেল দিয়ে আমাদের হচ্ছে এখানে লগ ইন করে নিতে হবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে লগ ইনটা করে নিই। হ্যাঁ, তো আমাদের হচ্ছে লগ ইনটা হয়ে গেছে। এখন হচ্ছে এই স্টেকটা আমরা পরে করব, এই টোকেনটা আমরা যেটা এখানে যেটা করছি, ঠিক আছে। তো এই টোকেনটা আমাদের সোয়াপ কমপ্লিট হোক, সোয়াপ কমপ্লিট হলে তবেই আমরা হচ্ছে এখানে স্টেক করব। তো এটা পর্যন্ত অপেক্ষা করবো না আমরা, আমরা হচ্ছে তারপরে যে কাজটা আছে ওই কাজটা করবো। আমরা হচ্ছে এখানে আসবো, আসার পরে এই যে এইখানে একটা যে আপনার হচ্ছে হিউম্যানিটি প্রুফ যেটা আছে এইটা করবো, ঠিক আছে। তো এটা আমরা কেটে দিই, হ্যাঁ, তো এটা কেটে দিই, দেওয়ার পরে এই যে যে এইটা এইটা আমরা করবো, ঠিক আছে। তো এইটা যে ভিজিট অ্যাপ এটার উপর একটা ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পরে আপনাদের হচ্ছে এই যে লগ ইন উইথ এক্সআইএন এটার উপর ক্লিক করবেন, ঠিক আছে। তো এরপর হচ্ছে যে অ্যালাউ করে দিবেন, অ্যালাউ করে দেওয়ার পরে তো এরপর দেখেন এখানে হচ্ছে আমাদের হচ্ছে যে স্টার্ট now যেটা লেখা আছে এটার উপর ক্লিক করবেন। করার পর এইখানে আমরা হচ্ছে একটা ইউজার নেম দিব, ঠিক আছে। তো আমি হচ্ছে আমার হচ্ছে ইউজার নেমটাই দিই, ঠিক আছে। আচ্ছা এইভাবে দিই, দেখি হয় কিনা, আমি দিয়ে নিই। তো নাম দেওয়ার পর আপনারা সেটে ক্লিক করবেন, তারপর কন্টিনিউ অপশন চলে আসবে, কন্টিনিউতে ক্লিক করবেন, দেখি কত ডলার এখানে চাই। তো ক্লামে যদি ক্লিক করে দিই আমরা, ক্লামে ক্লিক করে দেওয়ার পরে আচ্ছা তো এখানে ওরা বলতেছে যে আপনার হচ্ছে মিনিমাম পাঁচটা হচ্ছে যে এক্সআইএন হোল্ড রাখতে হবে, মানে আমাদের এখানে মিনিমাম স্টেক হচ্ছে পাঁচটা এক্সআইএন, ঠিক আছে। তো আমরা ওটাকে নিয়ে আসি, তারপরে এই কাজটা আমরা করবো, ঠিক আছে। তো আমরা হচ্ছে সরাসরি এইখানে যাব, যাওয়ার পরে আমরা এই যে এই অ্যাড্রেসে আমরা হচ্ছে এক্সআইএন হচ্ছে ডিপোজিট করবো, ঠিক আছে। তো অ্যাড্রেসটা কপি করে নিলাম, কপি করে নেওয়ার পরে আমি হচ্ছে এক্সআইএন ডিপোজিট করি। আপনারা বিটগেট থেকে করুন, বিটগেটের ফি অনেক কম। তো দেখেন আমি হচ্ছে ডিপোজিট করে নিয়েছি, আমি টোটাল তিরিশটা হচ্ছে এক্সআইএন ডিপোজিট করেছি, ঠিক আছে। তো এটার মধ্যে আমি হচ্ছে এখন এই যে এইখান থেকে, আচ্ছা এখান না, এইখান থেকে আমি হচ্ছে এই এটা বাই করবো আগে, তারপরে মানে মিন্ট করে নিব, তারপরে আমি হচ্ছে ওই আচ্ছা পেজটা রিফ্রেশ করতে হবে কারণ এটা দেরি হয়ে গেছে তো এই জন্য আর কি। তো এটা বাই করার পরে তারপরে আমি হচ্ছে স্টেক করবো, ঠিক আছে। তো এগেন হচ্ছে ভেরিফাই ক্লিক করে দেখি কী বলে। দেখেন এই যে ভেরিফাই হয়েছে, মানে আমার অ্যাকাউন্টে হোল্ড আছে ওইটা এখন ভেরিফাই হয়ে গেছে। তো এখন এটা হচ্ছে আমাদের মিন্ট করতে হবে, ঠিক আছে। তো এটার জন্য আচ্ছা আচ্ছা তো এটা আমাদের কমপ্লিট। এখন হচ্ছে এইখানে আমরা হচ্ছে চলে আসবো এই এই ট্যাক্সি, ঠিক আছে। তো আসার পর এখানে এই যে এইখানে কালেক্ট থাকবে, কালেক্টে ক্লিক করবেন, এটা আপনাদের কমপ্লিট হয়ে যাবে। তো এখন হচ্ছে স্টেকিং এটা চলে আসি, ঠিক আছে। তো আমরা স্টেকিং এর লিঙ্কটা এটা ওপেন করে দিলাম। তো তার আগে আমরা ব্যালেন্স যদি দেখি, আমাদের মেন ব্যালেন্সে আমাদের হচ্ছে কতটা টোকেন আছে। তো দেখেন এখানে আমাদের তিরিশ ডলার ওইটা আছে, এবং হচ্ছে আমরা ওই যে ডিভিশন করছি, সরি হচ্ছে ইয়ে করলাম, ব্রিজ করলাম, সেখানে দশ ডলার আছে, ঠিক আছে। তো এইখানে হচ্ছে আসবেন, আসার পরে এইখানে আপনার হচ্ছে দেখবেন যে টোটাল আর কি এইখানে আপনার এই যে আমার এই ডলারটা এখানে শো করতেছে, ঠিক আছে। তো এইখানে আপনি হচ্ছে দেখে নেবেন যে আপনার টোটাল পার্সেন্ট কত, কোনটা বেশি পার্সেন্ট আছে, এই যে পার্সেন্টগুলো আছে না, এটা একটু দেখে নেবেন, <clears throat> ঠিক আছে।
আচ্ছা, তো এখানে আমি ক্লিক করে দিলাম। এখন এখানে আমি হচ্ছে টোটাল হচ্ছে আঠাশটা দিব, ঠিক আছে। তো আচ্ছা উনত্রিশটাই দিয়ে নিই, ঠিক আছে। তো উনত্রিশটা দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে এইখানে হচ্ছে ডেলিগেট নাও, এটার উপর একটা ক্লিক করে দিব। দেওয়ার পর এইখানে হচ্ছে কনফার্ম করে দিলাম, ঠিক আছে। তো কনফার্ম করে দেওয়ার পরে এখানে একটু ওয়েট করতে হবে। দেখেন এখানে যে ডেলিগেট সাকসেস, ঠিক আছে, স্টেক মানে এটা সাকসেস। তো এটা আমাদের হচ্ছে ফান্ড এখান থেকে এখন নিয়ে নিছে। তো এখন হচ্ছে এখানে আমি হচ্ছে দেখেন এটা করছি, ডেলিগেট করছি, আমি স্টেকিং করছি। তো এখন আমাদের হচ্ছে ফান্ড আছে, এই যে এই এটা ব্যালেন্স, মেন ব্যালেন্স আছে, এবং এটা আপনি যে কোনো সময় আনডেলিগেট করে উইড্রো, ফান্ড উইড্রো করে নিতে পারবেন, ঠিক আছে। কিন্তু এখানে রাখলে আপনার এখানে কার্মা টোকেন, এইটার ভোটিং পাওয়ার, এটার পাওয়ারে আপনার এখানে ইনকাম হবে। তো ঠিক আছে, স্টেকিং হইলো। এখন আমরা হচ্ছে দেখি এই এইখানে হচ্ছে ট্যাক্স এখন হবে না, কারণ এখানে সময় নেবে, ঠিক আছে। তো পেজটা হচ্ছে রিফ্রেশ করি। তো করার পর যদি এইখানে এগেন ক্লিক দিয়ে দেওয়ার পর এইখানে হচ্ছে এখনও ট্যাক্স not finish দেখাইতেছে। তো এগুলো হচ্ছে দশ পনেরো মিনিট বা আধা ঘন্টা পরে এসে ট্রাই করবেন, তখন হয়ে যাবে, ঠিক আছে। তো ভিজিট অ্যাপ এটার উপর ক্লিক করে এই এইখানে হচ্ছে আমাদের অলরেডি নেওয়া হয়েছে, কিন্তু এখানে আরেকটা এনএফটি ছিল, সেটা আমি দেখতেছি, ওইটা এখন আসতেছে না, এই জন্য আর কি, ঠিক আছে, বারবার দেখতেছি। তো আমরা ফার্স্টে এইটা নিয়ে নিছি, ঠিক আছে। তো এইটা নিয়ে নিছি, এটা ফ্রিতেই। তো এখন হচ্ছে এইখান থেকে আর ওই যে হিউম্যানিটি ওইটা আসতেছে না, যদি আসে পরবর্তী আমি চ্যানেলে আপডেট দিয়ে দিব। তো এই ছিল ভিডিও, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, সবাই মানে দেখছেন এই জন্য অনেক ধন্যবাদ, এবং কাজও করেন, কারণ এখানে কাজ করলে ভালো একটা প্রফিট প্রত্যেকেই নিতে পারবেন, ঠিক আছে। এছাড়াও এই কাজের যে কোনো আপডেট যত কিছু আছে আমি চ্যানেলে দিয়ে দেবো, ঠিক আছে। তো অবশ্যই আমাদের এই চ্যানেলে জয়েন থাকেন। আল্লাহ হাফিজ।